Welcome বন্ধুরা, welcome to my channel and my new beauty video. তো গরমে যদি আপনারা পেয়ে যেতে চান একদম গ্লাস স্কিন কোরিয়ানদের মতন, তো আজকে আমি যে রেমেডিটা ইউজ করব, যেটা করে দেখাবো, সেটা যদি আপনারা করে নিতে পারেন, তো সপ্তাহে 3 দিন করে দেখুন, 3 দিনে আপনারা একদম ঝকঝকে তকতকে ফর্সার গ্লাস পেয়ে যাবেন। এটা করতে বেশি ঝামেলা নেই, বাড়িতে পাওয়া যেতে পারে এমন সামান্য কটা জিনিস আছে, সেইটা মিক্স করে লাগালেই সপ্তাহে 3 দিন করলে আপনাদের স্কিন ঝকঝকে তকতকে আর ফর্সা হয়ে যাবে। ওর সঙ্গে দাগ ছোপ, ময়লা, পিগমেন্টেশন, মেচেতার দাগ এসব উঠে যাবে। শুধু ধৈর্য ধরে যেভাবে আমি করলাম সেইভাবে যদি আপনারা এটা সপ্তাহে 3 দিন করতে পারেন, তাহলে দেখবেন আপনারা গ্লোয়িং গ্লাস স্কিন পেয়ে যাবেন। এইরকম দাগ ছোপযুক্ত স্কিনের থেকে একদম সুন্দর এইরকম মসৃণ ত্বক পাওয়ার জন্যে তো শুরু করি, চলুন কী করে আজকে কী করতে হবে। প্রথমেই করে নেবো আমরা স্কিনটাকে ক্লিন। তো তার জন্য আমি এখানে 1 টিস্পুন নিয়ে নিচ্ছি কাঁচা দুধ। হ্যাঁ, যদি কাঁচা দুধ না থাকে আপনারা নর্মাল দুধও কিন্তু ঠান্ডা দুধ নিয়ে নেবেন। নিয়ে এখানে আমি হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন আমাদের স্কিনের দাগ ছোপ ময়লা দূর করতে আর দাগ ছোপ কমাতে, ড্রাইনেস কমাতে সাহায্য করে। তো দুধ আর গ্লিসারিনটাকে আগে ভালো করে মিক্স করে নেবেন। নিয়ে একটা কটনের সাহায্যে মুখটা আমার জল দিয়ে এমনি ধোয়া, তো কটনের সাহায্যে মুখটাকে আমি ভালো করে এই দুধ আর গ্লিসারিনের মিক্সচারটা দিয়ে পরিষ্কার করে নেব। এটাকে ভালো করে রগড়ে রগড়ে ভালো করে পরিষ্কার করবেন। যেটা আমি বানিয়েছি দুধ আর মিক্সচারটা, দুধ আর গ্লিসারিনের মিক্সচারটা, ওটা কিন্তু পুরোটা মুখে লাগিয়ে নেবেন। যেখানে মনে হবে শুকিয়ে যাচ্ছে, আবার আরেকটু নিয়ে মুখেতে লাগিয়ে লাগিয়ে ভালো করে ঘষে ঘষে মুখটাকে আগে আমাদের ক্লিন করতে হবে। এটা কোনো জায়গায় ছাড়বেন না, ঠোঁটে, চোখের পাতায়, চোখের তলায়, সব জায়গায় দিতে পারেন। এখানে খারাপ কোনো কেমিক্যাল নেই, কোনো কিছুই নেই, সব কটা জিনিসই আজকে যে রেমেডিটা ইউজ বানাচ্ছি বা ইউজ করছি সেটা পুরো মুখে আপনারা ইউজ করতে পারেন। তো এবারে ঘষে ঘষে আমি পুরো মুখটাকে এরকম করে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নিয়ে আমি 2 থেকে 5 মিনিট রেখে দিয়েছিলাম, পরিষ্কার করে সরি বলছি, দুধ আর গ্লিসারিন মিক্সারটা রেখে দিয়েছিলাম। দিয়ে এবার আমি প্লেন জল দিয়ে মুখটাকে মুছে নিচ্ছি, ভালো করে বেশি ধোয়ার দরকার নেই। এর ওপরেই আমরা আমাদের আজকের যে পরের প্যাকটা বানাবো, যেটা আসল আমাদের আজকে মেন প্যাকটা, সেইটা বানাবো, সেইটা লাগাবো। তো বেশি ঘষে রগড়ে ধোয়ার দরকার নেই, জাস্ট জল দিয়ে একটু আমি হাত বুলিয়ে বুলিয়ে মুছে নিচ্ছি, নিয়ে ট্যাপ করে টাওয়াল দিয়ে মুছে নেবো। নিয়ে চলুন আজকের মেন আমাদের প্যাকটা বানিয়ে নিই। তো প্রথমে একটা পরিষ্কার বাটি নিয়ে নেবো, নিয়ে এখানে আমি নিয়ে নিচ্ছি 1 থেকে 1.5 টেবিল স্পুন চাল গুঁড়ো। তো চাল গুঁড়ো তো আপনারা জানেনই স্কিনের জন্যে কত ভালো ভালো, স্ক্রাব করে, স্কিনকে এক্সফোলিয়েট করে, দাগ ছোপ ময়লা দূর করে, স্কিনকে গ্লাস স্কিন বানাতে সাহায্য করে, মেচেতার দাগ, বয়সের দাগ ছোপ দূর করতে সাহায্য করে। প্লাস এর সঙ্গে দিয়ে দেবো গ্লিসারিন হাফ টিস্পুন আর অ্যালোভেরা জেল 1 টিস্পুন।
দিয়ে এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। এখানে আমি জল, গোলাপ জল কিচ্ছু দেবো না। আমার পরে আরেকটু অ্যালোভেরা জেল লেগেছিলো, আমি সেইটা দিয়ে মিক্স করেছি। এটাতে আর জল, গোলাপ জল দেবেন না, যদি ড্রাই লাগে বা থিক লাগে অ্যালোভেরা জেলই দেবেন। অ্যালোভেরা জেল দিয়েই এটাকে ভালো করে মিক্স করে এই জেলের মতন এটাকে বানিয়ে নেবেন, তিনটে জিনিসকে মিক্স করে। তো ভালো করে আমি মিক্স করে নিচ্ছি যাতে ভালো করে মিক্স হয়, তিনটে জিনিস একসঙ্গে মিক্স হয়ে যায় ভালো করে, কোনো লাম্পস না থাকে, ভালো করে স্মুথ পেস্ট একটা বানিয়ে নেবেন। তো আমাদের ফেস প্যাক is ready. তো এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি, দেখুন পুরো থকথকে জেলির মতন। নিয়ে এবার এটাকে আমি পুরো মুখে অ্যাপ্লাই করে নেব। এইটাকে সপ্তাহে 3 দিন করুন, একদম গ্লাসের মতন স্কিন আপনারা পেয়ে যাবেন। এই প্যাকটা লাগাবার সময় একটু হালকা করে হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করার মতন লাগাবেন, যাতে স্কিনটা স্ক্রাব হয়, এক্সফোলিয়েট হয়। আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করে করে লাগিয়ে নিচ্ছি পুরো মুখে। এটা হাতে, পায়ে, গলা, ঘাড়েতেও লাগাতে পারেন, এটা ফুল বডি আপনারা লাগাতে পারেন। শুধু মুখ তো পরিষ্কার করলে হবে না, আমাদের ফুল বডিও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো আমি লাগিয়ে 20 মিনিট রেখে দিয়েছিলাম, 20 মিনিট অবশ্যই রাখবেন। 20 মিনিট লাগিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন স্কিনটা একটা ইউজেই কতটা পরিষ্কার, সফট, স্মুথ লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে বেশি করে সাপোর্ট করবেন। Thank you for watching.